এই মানুষ হয় ভগবান, মানুষ ভগবান, এই মানুষ হয় ভগবান, মানুষ ভগবান, মানুষ ভগবান, এই মানুষ হয় ভগবান, এই মানুষ হয় ভগবান, এই মানুষ হয় ভগবান, এই মানুষ হয় ভগবান।
এতক্ষণ আমরা আশরাফ তার গান শুনলাম। এবার আমাদের অত্যন্ত জনপ্রিয় প্রিয় সাথী শিল্পী আমানত ফকির। আপনারা জানেন, আগে বলেছিলাম যে আমানত দা কয়েক হাজার গান বিনা খাতায় কোন রকম লেখা দেখে একেবারে স্মৃতি থেকে গাইতে পারেন আমানত দা। গতকাল গান শুনেছিলাম, কিন্তু আমাদের খিদে মেটেনি সময়ের অভাবে। আজকে আমানত দা প্রাণ ভরে গাইবেন, প্রাণ ভরে আমরা শুনবো। আমাদের এখানে দর্শক বন্ধুরা আছেন, সংখ্যায় কিন্তু কম হলে কি হবে, বাইরে থেকে যারা আমাদের শব্দধ্বনি শুনতে পাচ্ছেন, যারা ঘরে আছেন, কাজের মধ্যে আছেন, ব্যবসায়ী বন্ধুরা, পথ চলতে বন্ধুরা যারা আছেন, তারা কিন্তু গানটা শুনছেন, আমাদের বিশ্বাস। এবং আবারও বলি, নদিয়ার মাটিতে সঙ্গীতের চাষ হয়। কেন বললাম? ঘরে ঘরে সঙ্গীতের চর্চা হয়। আমার সাথে মন্টুদা একমত হয়েছেন, মাথা নেড়েছেন। আমি দেখেছি সন্ধ্যাবেলা বেরিয়ে বা অনেক সকালে যখন প্রভাতে আজকের গৌতমদা বাড়ি থেকে বেরিয়েছিলাম, প্রতি গাড়ি বাড়ি থেকে হরিনাম সংকীর্তনের সুর কিংবা মুসলমান বাড়িতে কোরআন শরীফ তেলাওয়াতের সুর শুনতে পাচ্ছিলাম। তখনই মনে হলো নদিয়ার বাড়িতে এই বাড়িতে বোধহয় সঙ্গীতের চাষ হয়। এটা কিন্তু আমার মনে হয়েছে। আমরা শুনি আবার আমানত ফকিরের কণ্ঠে তার মনোমুগ্ধকর সঙ্গীত নিবেদন, আমানত ফকির।
জয় গুরু। সাধুগুরুর চরণে আমার শতকোটি প্রণাম। আমি এসেছি মুর্শিদাবাদ জেলা থেকে, তথাপিও পালা গান, পাল্লা এক জিনিস আর পালা গান। পালা হচ্ছে কি সংযোজন, দুজনার মাধ্যমে কিছু সত্য উদ্ঘাটন হবে, তা বহির্প্রকাশ হবে। সত্যটাকে রেখে ঠিক যতটা মানুষের কাছে বলা যায় সেটাই হচ্ছে যুক্তিবাদী বা পালাগান। আর পাল্লা হচ্ছে যেটা মানে ঠকানো আর কি। আমরা ঠকানোর দিকে যাব না। বর্তমান আমরা গুরু আর শিষ্য, শিষ্যর যেমন চাওয়া থাকে, ভক্ত তদ্রূপ অনেক কিছু পাওয়া থাকে। আর চাওয়া হচ্ছে শিষ্যর, পাওয়া হচ্ছে ভক্তের, আর গুরু হচ্ছেন দেনাকারী, মানে দেওয়া। তাই দেখি আমার গুরু বাবা কতটুক আমাকে জানায়। তবে আমার প্রশ্ন নয়, আমি জিজ্ঞাসা করব। আমি যে জিজ্ঞাসা করব তার মাধ্যমে আপনারা যদি কিছু পেয়ে থাকেন বা পান, তবে আমার জীবন ধন্য হবে। জয় গুরু। অক্ষয় ভান ডার্গো তোমার, অক্ষয় ভান ডার্গো তোমার, কেউ যাবে না ফিরে। আজ কাঙাল এলো তোমার দ্বারে। উনি বলেছেন এই মানুষ এই ভগবান। আমি তো জানি তাহলে কি সবাই ভগবান, না মানুষের মধ্যে যে একটা অংশ কলা আছে সেটা ভগবান? তাহলে যদি মানুষ ভগবান হয়, তাহলে ভগবানের তো এমন কিছু কার্যকলাপ নাই যে এই মানুষে মানুষ মারছে, কাটছে, নানান জেল খাটছে, সেখানেও কি ঈশ্বর অংশ ওই আছে নাকি? কোনটা ঈশ্বর অংশ বা ভগবান তুমি জানাবে। অক্ষয় ভান ডার্গো তোমার, অক্ষয় ভান্ডার গো তোমার, কেউ যাবে না ফিরে। দয়াল দরদি গোয়াজ কাঙাল এলো তোমার দ্বারে। অক্ষয় ভান ডার্গো তোমার, অক্ষয় ভান ডার্গো তোমার, কেউ যাবে না ফিরে। কাঙালে।
এলো দারে তোমার, কাঙাল এলো দারে, কাঙাল এলো দারে তোমার, কাঙাল এলো দারে। সর্বধনের দাতা তুমি ত্রিমহি মণ্ডলে, সর্বধনের দাতা তুমি ত্রিমহি মণ্ডলে। কত বিনা বাংলায় কত ধন গুরু দিয়েছিল মোরে, আমি আর কোন ধন চাই না দয়াল, আর কোন ধন চাও না দয়াল, আর কোন ধন চাই না দয়াল, চরণ দেওয়ার আমারে। কাঙালে এলো দারে তোমার, কাঙালে এলো দারে, কাঙালে এলো দারে তোমার, কাঙালে এলো দারে। আসতে গুরুর কাছে আমার জিজ্ঞাসা, ওহে আমার গুরুধন, তুমি আমার জীবন যৌবন, আজ আমি তোমার ভক্ত বেশে তোমার দ্বারে দাঁড়াই আছি। আমি না চাইতে যখন সব পাই, তো প্রভু গো, আমি ছোট্ট একটা আমার চাওয়া, তোমার ওই চরণ, আমাকে ওই চরণ ভিক্ষাটা দাও। তাই কুলের বাহির হইলাম আমি, তোমার চরণ পাবো বলে কত মহাপাপীর চরণ দিলে, তাই এসেছি শুনে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ, একবার হরি বল। দাও কুলের বাহির হইলাম দয়াল, তোমার চরণ পাবো বলে কত মহাপাপীর চরণ দিলে, তাই এসেছি শুনে। আমি দাঁড়াইলাম এই দরজায় এসে, আমি দাঁড়াইলাম দরজাতে এসে, কণ্ঠে ঝুলি করে কাঙালে লোদারে তোমার, কাঙালে লোদারে, কাঙালে লোদারে তোমার, কাঙালে লোদারে। দাও বানা দাও রাঙা চরণ, আমার বেলা গেল চলে, দাতার চেয়ে বখিল ভালো, গুরু জবাব দিলে। আসতে মহাজন বলেছে, আমরা মহাজনের ভাষায় আমরা আলাপ আলোচনা করব। যদি আমাকে দেওয়ার থাকে ওই চরণ ভিক্ষা, যে চরণটা আমি চেয়েছি আর কি, তাহলে তুমি সহজভাবে তোমার এই ভক্তকে কোলে তুলে নিয়ে তুমি দেবে। আর যদি না দেওয়ার হয় তাহলেও তুমি সেটা বলে দিবে।
দাও বানা দাও রাঙা চরণ, আমার বেলা গেল চলে, দাদার চেয়ে খিল ভালো তুড়ুক জবাব দিলে, অধীর পাঞ্জু বলে জবাব পেলে চলে যাব চুপ করে। কাঙালে লোদারে তোমার, কাঙালে লোদারে, অক্ষয় ভান্ডার তোমার, অক্ষয় ভান্ডার তোমার, কেউ যাবে না ফিরে। কাঙালে লোদারে তোমার, কাঙালে লোদারে, কাঙালে লোদারে তোমার, কাঙালে লোদারে। জয় জয় গৌর প্রেমানন্দে একবার হরি বল হরি বল হরি হরি বল।
তো যাক, অক্ষয় ভান্ডার গো তোমার, কেউ যাবে না ফিরে, কাঙাল এলো তোমার দ্বারে। তাই মহাজন বলেছে যে নিতাই কাউরে ফেলে যাবে না। লালন সাঁইজি বলেছেন, ধরো ধরো চরণ, নিতাই কারো ফেলে যাবে না।
তাহলে নিতাই কাউকে ফেলবে না, কি করবে? যত পাপী তাপি এই জগতে আছে সবাইকে তিনি উদ্ধার করবেন। তাই ভগবান এই মানুষকে সৃষ্টি করেছে ভগবানের কাজ করবার জন্য, ভগবানের সাধন ভজন উপাসনা করবার জন্য ভগবান এই মানুষকে বানিয়েছে বা সৃষ্টি করেছে। তো তোমাকে যদি ভগবান বা গুরুর কাজ করতে হয় তাহলে একটা মানুষের আশ্রয় নিতে হবে। তাই মহাজন বলেছে যে আশ্রয় লইয়া ভজে তাহে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব জীব যায় অকারণ। একটা মানুষের আশ্রয় নাও। লালন সাঁইজি বললেন যে ভবে মানুষ গুরু নিষ্ঠা হয় গোচার, সর্বসাধন সিদ্ধি হয় তার। ভবে মানুষ গুরু নিষ্ঠা হয় গোচার। তাহলে মানুষের ভিতরে আবার ভাগ আছে বাবা। ভগবান পুরুষের মধ্যে চারটি ভাগ করেছে আর মেয়েদের মধ্যে চারটি ভাগ করেছে। পুরুষের ভিতরে যেমন অশ্ব, বিষ, শশক, মৃগ, চার জাতি পুরুষ। মেয়েদের ভিতরে হস্তিনী, শাঙ্খানী, চিন্তামণি আর পদমণি, চার জাতি নারী। তাহলে চার জাতি নারী আর চার জাতি পুরুষ, সবারই দ্বারাই কিন্তু বাবা গুরু ভজন হবে না। তাই আমি একটা গান শোনাই। মহাজন তো বহু কথাই বলেছে, আমি একটা শরৎ গোসাইয়ের গান শোনাই আপনাদের সামনে, শুনুন। এই চার জাতি মানুষ আছে পুরুষে নরমণি, আর হস্তিনী সংখ্যা নিয়ে চিন্তামণি পদমণি, চার জাতি মানুষ আছে পুরুষ রমণী। হস্তিনী সাংখানি নারী, চিন্তামণি আর পদমণি, চারি জাতি মানুষ আছে পুরুষ রমণী। চারি জাতি মানুষ আছে পুরুষ রমণী। অশ্ব জাতি, বিশ্ব জাতি, শাসক জাতি আর মৃগ জাতি, পুরুষ চার প্রকারে। অশ্ব জাতি, বিশ্ব জাতি আর শশক জাতি, মৃগ জাতি, পুরুষ চার প্রকারে। অসত্য হস্তিনী মিলে, অসত্য হস্তিনী মিলে, বিষে মিলে শাঙ্কারি, চারি জাতি মানুষ আছে পুরুষ রমণী। চারি জাতি মানুষ আছে পুরুষ রমণী। আর চিন্তামণি পদমণি যারা।